স্বর্ণ চেনটা সাবধানে নিয়ে যেতে হবে।
আরে ওটা স্বর্ণের মতো কি বললো, দেখি তো একটু হাতে নিয়ে। স্বর্ণের মতো তো লাগতেছে, দেখি তো একটু ভালো করে এটা স্বর্ণ কিনা।
আরে বক্সের ভিতরে ও কি পাইলো?
এ সোহেল, আসলে তো এটা স্বর্ণের মতো দেখা যাচ্ছে, চল দেখি যাই।
আসলে তো স্বর্ণের মতো দেখা যায়।
ওই দাঁড়া, ছেলেটা কি করে বিষয়টা আগে দেখে লই।
হ্যাঁ, এটা মনে হয় স্বর্ণ হতে পারে, ওরা দেখার আগে এটাকে লুকিয়ে রাখি।
ওই আর দেরি করা যাবে না, আয় ওরে ধরি।
না, ওরা বোঝার আগে আমি এটা নিয়ে এখান থেকে কাইটা পড়ি জায়গা।
ওই দাঁড়া, কই যাস? এই তোর হাতে এটা কি, আর তুই ওটা কি উঠাইলি?
ভাই কিছু না ভাই, তেমন কিছু না ভাই।
কি শুনো এটা তুই এমন করে লুকাইতেছিস কে? বাইর কর এটা। তুই এমন করে মোড়ামুড়ি করতেছিস কে? তোর বললাম না বাইর কর।
আরে ভাই বললাম তো তেমন কিছু না ভাই, এখন আমি জায়গা ভাই।
এই যাবি মানে? তোর হাতে এটা কি? আগে আমি দেখি তারপরে যাবি। ওই ভাই তো ঠিকই বলছে, তুই আগে দেখা তারপরে যাবি তুই এখান থেকে।
ভাই বললাম তো ভাই, এটা তো তেমন কিছু না ভাই, শোন তো ভাই আমি জায়গা।
ওই যাবি মানে? তোর হাতে কি এটা দেখি?
ভাই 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 নিয়েন না ভাই, ভাই এটা তো আমি পাইছি ভাই, আপনি নিতেছেন কেন ভাই?
এই বেটা, এটা তুই পাইছিস, হাতে কি আছে? এটা তো আমরা খুলে দেখতে পারি, এর মধ্যে কি আছে।
চান্দুরা, এবার তো ঠিকই লাইনে আইতাছ।
আরে এটা তো স্বর্ণের মতো লাগতেছে, দেখি এটা হাতে নিয়ে। কিরিয়াল মাছ, এটা তো স্বর্ণের মতো লাগতেছে। হান্নান, এই দেখ এটা স্বর্ণ।
ভাই দেখেন, এটা কিন্তু আমি পাইছি।
সোহেল দেখ তো কাগজে কি লেখা আছে, আমি তো পড়তে পারি না।
ঠিকই তো কইছস, কাগজটার ভিতরে কি লেখা আছে দেখি তো খুলে। আসসালামু আলাইকুম, আমি জুবাইল খন্দকার, 3 ভরি স্বর্ণ আমার ভাতিজাকে দিয়ে পাঠাইলাম, যার দাম 3 লক্ষ টাকা। আপনি পাওয়ার লগে লগে আমাকে ফোন দিয়ে জানাবেন। আলমাস তো ঠিকই কইছে, এটা যেভাবে হোক আমাদের আটকাইতে হবে, আর ওরে ছয় নয় বুঝাই দিয়ে পাঠায় দিতে হবে।
ভাই দেখেন, এটা আমি পাইছি, আমার দেন, এটা আমি নিয়ে যাই ভাই।
আরে ভাই পাইছো মানে? এখানে তো আমরাও ছিলাম।
ভাই এভাবে বলেন না ভাই, এটা শুধু আমি একাই পাইছি ভাই। যেহেতু আমি এটা একাই পাইছি ভাই, তাহলে আমি আপনাদেরকে একটা কথা বলি।
ঠিক আছে, কি বলবি বল।
ভাই চেনটা যেহেতু আমি এখানে পাইছি আর আপনারাও আশেপাশে ছিলেন, তাহলে একটা কাজ করি, চেনটার দাম যেহেতু 3 লাখ টাকা, তাহলে আমরা স্বর্ণকারের দোকানে নিয়ে যাই। নিয়ে গিয়ে যদি আমরা 1 লাখ টাকা বিক্রি করতে পারি তাহলে আমরা সবাই মিলে ভাগ করে নেব।
ভাই যেহেতু 3 লক্ষ টাকা দামের জিনিসটা 1 লক্ষ টাকা যখন বলতাছে, তাহলে হ্যাঁ রে কিছু দিয়া ও ভাই আমরা বিদায় করে দিই।
ভাই তোমাকে একটা পরামর্শ দেই, পরামর্শ রাখবেন?
পরামর্শ? আচ্ছা বলেন দেখি ভাই, কি পরামর্শ?
ভাই এখন এই চেনটা নিয়ে স্বর্ণকারের দোকানে যাওয়া যাবে না, কারণটা কি জানেন? এটা নিয়ে থানা পুলিশ হতে পারে, অতএব এটা নিজেদের ভিতরে সমাধান করে দিই।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি তো ভাই গ্রাম থেকে যাচ্ছি, অত কিছু বুঝি না, আপনারা যেটা ভালো মনে করেন ওটাই করেন।
দেখেন ভাই, যেহেতু এই জিনিসটা কুড়িয়ে পাওয়া, স্বর্ণকারের দোকান নিয়ে গেলে হয়তো আমরা 1 লক্ষ টাকা বিক্রি করতে পারবো। সেই হিসেবে তোমাকে আমরা কিছু টাকা দিয়ে দিই, আর এই টাকাটা নিয়ে তুমি চলে যাও, আর আমরা এটা পরে বিক্রি করে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, যেটা তোমাদের ভালো মনে হয়।
ওই তোরা কি বলিস, তাহলে কিছু টাকা দিয়ে দিই।
আচ্ছা ভাই দেয়া দেন।
এই এটা ধর। ভাই একটু ওয়েট করেন, টাকাটা দিচ্ছি।
লন ভাই, এখানে 15,000 আছে।
ভাই, আমারে মাত্র 15,000 টাকা দিলেন, আমার লস হয়ে গেল না ভাই? ভাই, চেনটা বিক্রি করলে কিন্তু আপনি অনেক টাকা বিক্রি করতে পারবেন, আপনি খালি 15,000 টাকা দিলেন আমাকে।
আচ্ছা দাঁড়া।
আরে ভাই, হিসাব টিসাব করা লাগতো না, সব কয়টা দিয়ে দেন।
আচ্ছা এই নাও ভাই।
ঠিক আছে ভাই, তাহলে আমি চলে গেলাম, ভালো থাকেন।
দেখ হান্নান, আলমাস 3 লক্ষ টাকার চেন কেমনে 30,000 টাকা দিয়ে নিলাম।
ভাই, আপনি যেভাবে বলতেছেন আমরা মনে হয় এই জায়গায় আসছিলাম না।
ভাই, পরামর্শ কিন্তু আমিও দিছিলাম, আপনি কিন্তু একলা পারলেন নাইলে আমাদের পরামর্শ দিকে আজকে এই কামটা হয়েছে।
চল এখন আমরা স্বর্ণকারের দোকানে যাই, এটা 3 লক্ষ টাকা বিক্রি করব। ভাই কই যান? আমি তো আপনার দোকানে যাইতেছিলাম।
ভাই, আমি তো একটু সামনে একটু কাজে যাচ্ছি, কি বলবেন বলেন।
ভাই, আমি এই স্বর্ণের চেনটা বিক্রি করব।
দেখি কি এটা। আরে ভাই, কি বলতেছেন, এটা তো সিটি কল।
আরে ভাই কি বলতেছেন, এটা সিটি গোল্ড, এটা তো স্বর্ণের চেন।
আরে ভাই, এতদিন ওই স্বর্ণের দোকানদারি করি, আমি চিনুম না যে স্বর্ণ না কি সিটি কল।
কি রে ভাই, আমরা তো পুরো ধরাই হয়ে গেলাম।
আরে ভাতিজা, ওদেরকে তো সেই লেভেলের বাজ দিয়েছি, চল আজকে আমরা পার্টি দেবো।